নমস্কার, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল শুভজিৎ জার্নিতে এবং সবাইকে জানাই শুভ শারদীয়া দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের মহাপঞ্চমী, তোমরা তো প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে পড়েছো এবং সেই মতন প্রত্যেক বছরের ন্যায় এবছর আমিও চলে এসেছি kolkata র কিছু বিশেষ পুজো মণ্ডপ তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। তো এখন আমি চলে এসেছি উল্টোডাঙ্গা জাগরণী সংঘের 32তম বর্ষের পুজো মণ্ডপের একদম সামনে, দেখতেই পাচ্ছ। এবং এবছরের এনাদের থিম হচ্ছে ডাকের ইতিকথা এবং এই পুজো কমিটির মেম্বার দাদা আমাদের একসঙ্গে রয়েছে।
নমস্কার, আমার নাম অর্ঘ্য দেপাল।
হ্যাঁ, আচ্ছা দাদা, এবছরের থিমটা কি রয়েছে এবং দর্শকরা কি দেখতে চলেছে, এটা একটু দর্শকদেরকে চলে জানাবেন।
এই বছর আমাদের থিম হচ্ছে ডাকের ইতিকথা।
আচ্ছা
ডাকের ইতিকথা অন্তরালে যে কথাটা লুকিয়ে আছে সেটা হচ্ছে শোলার সাজের যে গয়না হয়, মা দুর্গার গয়না বলুন, যে কোনো ঠাকুরের গয়না বলুন, এবং শোলা দিয়ে তৈরি যেসব শিল্প, সেই সব শিল্পকলাকে নিয়ে এই বছর আমাদের কাজ।
আচ্ছা, হুম,
এবং যারা এই শিল্পের সাথে যুক্ত, সেই শিল্পীরা, তাদেরকে আমরা এবছর ট্রিবিউট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো এইটাই হচ্ছে আমাদের স্টোরি।
আচ্ছা
সকল দর্শনার্থীদেরকে বলবো আপনারা আসুন আমাদের প্যান্ডেলে, খুবই ভালো লাগে। আমাদের প্যান্ডেলে বনকাপাসি নামক একটা গ্রামের দেখবেন প্ল্যাটফর্ম করা হয়েছে, সেই গ্রামে হচ্ছে এই শিল্পের উৎপত্তি এবং এই শিল্পী ওইখানকার যে শিল্পীরা রয়েছেন বংশ পরম্পরা অনুযায়ী সেই শিল্পটাকে এখনও বহন করে চলেছেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন থিমের জগৎ আসার পরে এই মেটেরিয়ালটা ভারতের একটা ঐতিহ্য এবং এই ঐতিহ্য হারিয়ে যাচ্ছে দিনকে দিন। এই মেটেরিয়ালটাকে কেউ ইউজ করছে না,
আচ্ছা,
সে আপনি ডেকোরেশনের দিক দিয়েই বলুন আর বা বাজেটের দিক দিয়েই বলুন, এখন সব জায়গায় থার্মোকল, লোহা, প্লাই, বাটাম এইসব ইউজ হচ্ছে, কিন্তু এই মেটেরিয়ালটা ইউজ হচ্ছে না।
হুম, আচ্ছা
এর জন্য আমরা এই মেটেরিয়ালটাকে বেছে নিয়েছি এবছর কাজ করার জন্য।
আচ্ছা,
এবং আমাদের মণ্ডপে অরিজিনাল শোলা গাছও ইনস্টলেশন করা আছে এবং মণ্ডপের ভিতরে একটা কালী মূর্তি দেখতে পাবেন।
হুম,
প্রথম যখন এই শিল্পটা আবিষ্কার করেছিলেন মৃত্যুঞ্জয় মালাকার, কথিত আছে নেতাজি সুভাষচন্দ্র বসু, মৃত্যুঞ্জয় মালাকার যখন কুমারটুলিতে বসে এই স্টুডিওতে কাজ করছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু এই শিল্পটা ওনার চোখে পড়ে এবং নেতাজি উনি ওনার বাড়ির কালী ঠাকুরের জন্য প্রথম গয়না বরাদ দেন।
আচ্ছা, বাহ,
প্রথম নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির কালী ঠাকুরের গয়না হয়েছিল।
আচ্ছা,
সেই থেকেই নানানভাবে রানী রাসমণির বাড়ির দুর্গাপুজোর গয়না, আরও নানান ঠাকুরের গয়না হয়ে ওঠে। তারপর থেকেই এই শোলা শিল্পের বিস্তার ঘটে। কিন্তু আজকের পরিস্থিতিতে শোলা শিল্প দিনকে দিন হারিয়ে যাচ্ছে, নতুন জেনারেশন আর উঠে আসছে না।
হারিয়ে যাচ্ছে একদম।
এর জন্যই আমাদের একটা ছোট্ট প্রয়াস, যাতে শোলা শিল্প যাতে হারিয়ে না যায় এবং ওনাদের যে নতুন জেনারেশন তারা যাতে উঠে আসে।
আচ্ছা আচ্ছা, সত্যি একটা ইউনিক থিম এবং বর্তমান সময় দাদা যে থিমটা সম্পর্কে বললো যে এরকম ভাবে সত্যি আমাদের কালচার হারিয়ে যাচ্ছে। তো যেন দুর্গাপুজো একটা এমন একটা আর্ট ফেস্টিভ্যাল যেখানে সম্পূর্ণ কিছুর একটা বিহাইন্ড the story তুলে ধরা হয় বা সেখানকার কিছু যেগুলো জিনিস হারিয়ে যাচ্ছে সেগুলোকে তুলে ধরে উপস্থাপন করা হয় নতুন প্রজন্মের সামনে। তো একটা ইউনিক থিম লাগলো। তো চলো তোমাদেরকে সিনেম্যাটিক শর্টসে সম্পূর্ণ মণ্ডপটি ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্টে জানাও এবং অবশ্যই তোমরাও এসে লাইভ এই প্যান্ডেলটা দর্শন করো। আশা করছি খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি।